আশীর্বাদ করি স্বামীকে নিয়ে দুর্গা মায়ের মতো সব দিক সামলে সংসার করো, তোমার যেন নজর না লাগে।
না, এত লোকের মাঝে আমি কিছুই করতে পারবো না। আগে নিজে তো বাঁচি, তারপর আমি দীপাকে বোঝাবো।
ডাক্তারবাবু, এবার আমাদের বেরোতে হবে। বাড়িতে বাবা মা, দুই মেয়ে সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
আমি এখন বাড়িতে গেলে সোনা আমাকে ওর বাবা মায়ের কথা জিজ্ঞেস করবে, কি বলবো ওকে?
কিচ্ছু বলবে না ও।
আমি তোমার কোনো কথা শুনবো না।
মা এরকম ভাবে বলে না, বাবার খুব কষ্ট হচ্ছে।
না, তুমি আমার বাবা না, কেউ না।
হ্যাঁ, কিন্তু ও তো আমাকে বাবা বলে মানতেই চাইছে না।
এবার মানবে।
দাদাই এইভাবে কেউ বেরিয়ে আসে বাড়ির থেকে? কত টেনশন করছিলাম বলতো আমরা। ভাগ্যিস বৌদিদি আমাদেরকে ফোন করেছিল। ঠিক আছিস তো? লাগেনি তো?
না না ঠিক আছে, সামান্য চোট, কিছু হয়নি।
ভাই, আমরা এখানে পুজো দিচ্ছিলাম।
চলো, আমি তোমাদেরকে নিয়ে যেতে এসেছি। আয়, মা খুব চিন্তা করছে। চলো এসো।
বুড়িমা, আমরা আসি, তুমি সাবধানে থেকো।
সুখে সংসার করো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দীপা আর সূর্য একসাথে ফিরবে, সারা রাস্তা ওকে কি বোঝাতে বোঝাতে যাবে কে জানে। সূর্য যদি সূর্য যদি সত্যি সত্যি বিশ্বাস করে না যে যে ওই নকল মা বাবাকে আমি পাঠিয়েছি, তার সঙ্গে ওই লোকগুলোকেও আমি, তখন কি হবে?
রাস্তা তো পুরো ক্লিয়ার। হাই সোনা।
হাই।
হাই। ও মা, এটা কি সুন্দর! এটা কার জন্য?
এটা বাবা মায়ের জন্য।
তোমার মা বাবার জন্য?
হ্যাঁ, জানেন কি আজ বাবা আর মা দুজনেই ফিরে আসছে।
এই তো সুযোগ। আমি খুব খুশি হয়েছি সোনা। তাহলে তো এখন সোনা বেবির আর কোনো টেনশনই নেই, তাই না?
হ্যাঁ, কিন্তু বাবা।
তোমার মা তোমার বাবাকে নিতে গেছে?
তাই তো, মা বাবাকে আনতে গিয়েছে।
আচ্ছা, বাবা যখন আসবে বাবাকে বলে দেবে যে ফুলমাই তোমার আসল মা, কেমন? তীরটা একদম ঠিক জায়গাতেই গেঁথেছি।
মা, মা, ও মা, বাবা, কাকাই, কাকিয়া, দেখো কাদেরকে নিয়ে এসেছি।
কাকা,
আরে সোনা বুড়ি, কি বানিয়েছো এটা? আরে বাহ, লুকিয়ে নাও, লুকিয়ে নাও। আরে কোথায় তোমরা? এদিকে এসো, দেখো কাদেরকে নিয়ে এসেছি। মা, মা,
এই যে
এরকম ছেলে মানুষই কেউ করে? হ্যাঁ, আর কখনো করবে না এরকম, ঠিক আছে?
দীপা তোকে আনতে গিয়েছিল, তাই তোকে সুস্থ সবল দেখতে পাচ্ছি। ঠিক।
সত্যি hats off to you Dipa, তুই বলে এটা পসিবল হলো।
যা বলেছো কাকিয়া, আমরা হলে এতক্ষণে না জানি কি কি করে ফেলতাম। সত্যি সূর্যর বউয়ের কিন্তু এলেম আছে বলো।
কার দিদি দেখতে হবে না? ছোটবেলা এত সুপারম্যানের মুভি দেখেছি, আজকে চোখের সামনে সুপার উওমেনকে দেখলাম।
কি ভাবছিস সূর্য, কালকের ঘটনা নিয়ে অত স্ট্রেসড হোস না, যা যা গিয়ে রেস্ট নে যা।
না, আমি কালকের ঘটনা নিয়ে কিছু ভাবছি না, আমি সোনার উপর কথা ভাবছি। আমি এলাম কতক্ষণ তো হয়ে গেল, নিশ্চয়ই আওয়াজ পেয়েছে। দুজনের মধ্যে কেউ এলো না, দেখা করলো না, কথা বললো না।
Welcome বাবা, welcome মা।
আমার বাবা বেশ বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি।
I love you too.
মা, বাবা ফিরে এসেছে, তুমি ফিরে এসেছো, রূপা খুব খুশি হয়েছে। রূপার আর কিচ্ছু চাই না। জানো বাবা, আমি তোমাকে কত মিস করেছি, আর পাতে মেয়ে তোমাকে কত মিস করেছে।
তাই আমিও তোমাদের খুব মিস করেছি মা।
রূপার খুব ইচ্ছে করছে এখন বাবার কোলে উঠি, কিন্তু ইচ্ছে করলেই তো আর সব হয় না।
এই দৃশ্য যে এ বাড়িতে কতদিন পরে দেখছি, সুন্দর নিষ্পাপ একটা দৃশ্য।
মেয়েটা আমাকে শেষমেশ বাবা বলে মেনে নিল।
আমি আর কোনোদিন বলবো না আমার আসল মা বাবাকে খুঁজে আনো। আমি এখানেই থাকবো তোমার সাথে, খুব খুশিতে থাকবো একেবারের জন্য। বাবা, তুমি কাঁদছো তাহলে কিন্তু আমিও কাঁদবো। আমি তো বলেছি তোমার কাছে থাকবো, তুমি খুশি হওনি?
এমন ভাবে বলো না মা, আমি আজকে সব থেকে খুশি হয়েছি।
জানো বাবা, যারা এসেছিল তারা নকল বাবা মা, পচা। আমি আর কারোর কাছে যাব না। কেন জানো? তুমি তো আমার আসল বাবা।
কি বলছো সব তুমি? নকল বাবা মা মানে?
নকল বাবা মা মানে কি?
বৌদি, সেদিন যখন এসেছিলে সেদিনকে আমরা তোমাকে কতবার করে জিজ্ঞেস করলাম, কই তুমি তো কিছু আমাদের বললে না।
হ্যাঁ মা, তুমি আর বৌদিদি তো ব্যাপারটা এড়িয়ে গেলে।
কিন্তু আজ তো পুরো ব্যাপারটা তোমরা বলতেই পারো।
কি হয়েছিল মা?
ওই তোমার বেস্ট ফ্রেন্ড মিশকা সোনা দিদি ভাইকে নকল বাবা মার কাছে নিয়ে গেছিল।
হোয়াট?
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি জিজ্ঞেস করো, সোনা দিদি ভাই তো তোমার সামনেই দাঁড়িয়ে আছে।
আন্টি যাদের বাবা মা করে এনেছিল তারা নকল, আর বলেছিল
আমার আর কোনো উপায় ছিল না সূর্য।
তোর সাহস কি করে হলো? কে তোকে এত বড় স্পর্ধা দিয়েছে যে তুই আমার মেয়ের সাথে এরকম করিস?
আর মিশকা, তুমি এ বাড়িতে কেন?
দাদা তুই না অদ্ভুত কথা বলিস। আরে যেখানে ধোঁয়া উঠবে সেখানে তো মিশকা আসবে, নাহলে গল্পে ইন্টারেস্টিং টুইস্টটা কোত্থেকে আসবে বল?
কি ভাবিস তুই নিজেকে? কি মনে করিস তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে যা খুশি তাই করবি? আমার অ্যাবসেন্সে আমার মেয়ের সাথে তুই এরকম কেন করলি? আমি কিন্তু তোকে পুলিশে দিতে পারি পারলে। আমি ভুলে যাব তুই আমার সব থেকে ভালো বন্ধু। নাও আনসার মি, চুপ করে থাকবি না বল।
আমি জানি তুই আমাকে বিশ্বাস করেই ওখানে গেছিলি। আমি তো তোকে বলেছিলাম যে আমি সোনার মা বাবার লিডস পেয়েছি, ওরা ইভেন প্রমাণও এনেছিল। সূর্য, আমি আমি কি করে বুঝবো বলতো ওরা নকল?
আচ্ছা মিশকা, তাই যদি হয় তুমি ওনাদের এ বাড়িতে আনলে না কেন? মানে তোমার বাড়িতেই সব অ্যারেঞ্জমেন্টস কেন করতে গেলে? এমনটা তো নয় যে আমরা কেউ কিছুই জানি না।
আসলে আমি সোনাকে কিছুদিন অবজার্ভ করতে চেয়েছিলাম।
মিথ্যে কথা, এই সব মিথ্যে।
তুমি তো এখন সেটা বলবেই দীপা, কারণ তুমি আমাকে সহ্য করতে পারো না, আমি জানি। তাই আমি বলবো তুমি এই ডিসিশনটা প্লিজ সূর্যের উপর ছেড়ে দাও। সূর্য, আমি জানি তুই আমার কথায় ওখানে ছুটে গেছিলি। আমি তো জানতাম না তোকে এত কিছুর মধ্যে দিয়ে সাফার করতে হবে। আমি আমি কি জেনে বুঝে ঠকতে চেয়েছি বল? কি বললে? তোমাকে ঠকিয়েছে, এই কথাটা আমাদের বিশ্বাস করতে হবে? মানে তুমি ভাবছো যে আমরা এই কথাটা মেনে নেব?
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।